কান্না করা কিছু নাই, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে আপনার পাশে
হ্যাঁ হ্যাঁ কান্না কিছু করবে না।
তার মাধ্যম দিয়ে
থাকার জন্য, ঠিক আছে?
গত মঙ্গলবার আমাদের চ্যানেলে নয় বছরের আব্দুল সামাদের একটি খবর করি। সেই খবর দেখে তড়িঘড়ি এগিয়ে এলো একদল সমাজকর্মী যুবক। সামাদের পড়াশোনার দায়িত্ব নিলেন। তাছাড়া বাড়ি ভাড়া ও ইলেকট্রিক বিল বাবদ মাসিক পনেরোশো টাকা এবং ওর মায়ের রক্তের রিপোর্ট সহ পায়ের অপারেশনের সব দায়িত্ব নিলেন পলাশী ও বেলডাঙ্গার কিছু যুবক। উপস্থিত ছিলেন ওসমান গনি খান, আলমগীর, সাইফুল, নাজিবুল রহমান ও মতিন ছাড়াও অন্যান্য যুবকবৃন্দ। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে অনেকে। অসহায়ের পাশে এইভাবে পাশে এসে দাঁড়াতেই খুশি সামাদ ও তার মা। এছাড়াও বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান ও বেলডাঙ্গার এসডিপিও ডক্টর উত্তম গোড়াই সব রকমের সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ,
রক্ত পরীক্ষাটা আমি বলে দেবো, ল্যাবে যাবেন, সব ফ্রিতে করে দেবে, ঠিক আছে?
এটা আবার ছ
আপনার ওটিটা কবে করতে বলেছে?
ছ মাস পর।
কতদিন হলো?
এটা এক বছর পর, এই তো লেখা আছে।
ছ মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, না ছ মাস পার হয়নি, এখনো দেরি আছে।
আপনি ওটি ছ মাস কতদিন পরে হবে
এই যে ছ মাস পর আসবে, এসে যোগাযোগ করবে।
অপারেশন হবে হাসপাতালে।
হ্যাঁ, বহরম।
বলে দেবেন। আমি আমার নিজস্ব নার্সিং আছে, ঠিক আছে? ওর জন্য চিন্তা করতে হবে না, আপনাকে ঠিক আমি যোগাযোগ করে আপনার ওটিটা আমি করে দেবো, ঠিক আছে? বুঝতে পেরেছেন? ওটাও গেল। আবার অপারেশন কিন্তু আপনাকে ধৈর্য ধরে বলতে হবে একটু, বুঝতে পেরেছেন?
অপারেশন নিয়ে আর চিন্তা করতে হবে না, বুঝলে?
ধৈর্য ধরে বলবেন, আর কষ্ট কান্না করা কিছু নাই, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে
হ্যাঁ হ্যাঁ কান্না কিছু করবে না। হ্যাঁ,
তার মাধ্যম দিয়ে
আপনার পাশে থাকার জন্য, ঠিক আছে? তারপর আপনার এখন কি প্রয়োজন সেটা বলুন, একটু কথা বলুন।
সব ব্যবস্থা হয়ে যাবে, আপনি চিন্তা নিয়েন না,
হ্যাঁ, কথা বলেন, কথা বলেন।
বলো তুমি।
কথা বলে কেঁদো না, বুঝলা?
কান্না করেন না, আমরা আছি, আপনি অত চিন্তা করেন না।
আপনি ইয়ে ভিডিওতে বললে অসুবিধা আছে?
না না,
অসুবিধা নেই, ঠিক আছে।
বলছি যে আপনার এখন কি প্রয়োজন সেটা বলুন।
হয়তো আমার অপারেশনটা হলে আর আমার ছেলে মেয়ে, আমাদের জায়গা থন নাই, জায়গা থন নাই, ভাড়া বাড়িতেই আমার কাল কেটে গেল সারা জীবন।
অপারেশনটা একদম ছেড়ে দেন, অপারেশনটা আপনার আমি ব্যবস্থা করে দেবো। আমার কথা শুনুন, আপনার ছেলের কি প্রয়োজন বলুন।
আমার ছেলে তো স্কুলে পড়াশোনা করার এখন টাইম। আমার লেগে আমার ছেলে রাস্তায় নেমেছে ব্যাগ বেচা কেনা করতে। আমার ছেলে যদি না নামে তাহলে আমরা খেতে পাবো না। ভাড়া ঘর ভাড়া দেবো না তাতে
ঘর ভাড়া কত নেন?
ঘর ভাড়া মাস গেলে কারেন্টের বিল নিয়ে চোদ্দশো টাকা পড়ে যায় মাস গেলে। বারো তেরো চোদ্দশো টাকা পড়ে যায় আমি তুলতে পারি এটা।
নিজস্ব আপনাদের কোনো জায়গা ফল কিছু নেই?
আমার কিছু নাই, আমার সব এই ভাড়া বাড়িতে আমার কাল কেটে গেল। এই ছেলে নিয়ে মেয়ের বিয়ে দিয়েছি গঙ্গাপুরে, এখনো কিছু দিতে পারিনি মেয়েকে।
ওটা আমরা সব যে চিনতে সবাই মিলে করে দিয়েছি, ওটা বিয়েটাও
সব চেয়ে চিনতে দিয়েছে আর আমি ম্যানেজ করে।
বলা আমাকে বলছিলাম যে প্রত্যেক মাসে যে ঘর ভাড়াটা কত বললেন তা কারেন্টারে চোদ্দশো, আপনাদের বেলডাঙ্গা বাড়ি
চোদ্দশো।
চোদ্দোশো দেড় হাজার হয়ে যাবে, বুঝলেন তো?
এই দেড় হাজার টাকায় ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, দেড় হাজার পুরোপুরি করে দেন না।
দেড় বেলডাঙ্গা বাড়ি রহমান ভাই, রহমান ভাইকে বলবেন আপনাকে মাসে মাসে পৌঁছে দেবে, ঠিক আছে? কিন্তু একটু ধৈর্য ধরে নিতে হবে, ধৈর্য ধরে নিতে হবে আপনাকে বলে, আপনি লজ্জিত হবেন না,
ধৈর্য ধরতে।
হুম,
আপনার ঘর ভাড়াটা ব্যবস্থা হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, অসুবিধা নাই।
হ্যাঁ, এবার বাকি আর কি জায়গা আছে বলুন।
ও ছেলেটার ব্যবসাটা আর একটু বড় করে দিতে হবে, যাতে আরো একটু ব্যাগ দিয়ে
ছেলেটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছুটা ওকে বই খাতা দিয়ে।
তুমি কি করবে?
ভাত দানা করে প্রাইভেট দিতে পারিনি ছেলেটা।
তুমি কি করবে? প্রাইভেট ও দায়িত্ব নিয়ে নেবে, ও মাস্টার ঠিক জোগাড় করে ও দায়িত্ব নিয়ে প্রাইভেট করে দেবে।
ও চাপ নাই, আমি ওটা সব
পড়াশোনার দায়িত্বটা ওর যার নির্ভর করে করে। তুমি আর কি করবে? ব্যবসাটা বড় করবে, দিয়ে সাইকেল নিয়ে বিক্রি, সাইকেলটা নিয়ে বিক্রি করতে যাবে সব জায়গায়।
পড়াশোনা বড় করবে, পড়াশোনা করতে। সাইকেলেরও জুত নাই, ভাঙাচোরা সাইকেল একজনা দিচ্ছিল, সেই সাইকেল দিয়ে করে বেড়াচ্ছে আমার
তো একটা সাইকেল
সকালে বার হয়ে আবার
ছেলে।
এই সাইকেল যদি ভাই
দশটার সময় হাজির হয়ে যাইছে
আবার এসে স্কুল যায়।
ওই স্কুলের সাইকেল যদি নেন, আমার স্কুল আছে তো ওখানে,
স্কুলের সময়।
তাহলে সাইকেলটার ব্যবস্থা হয়ে
একটা সাইকেল
ওই সাইকেল আমরা
গেল, সাইকেলটার ব্যবস্থা হয়ে গেল।
তুমি দিয়ে দিও। হ্যাঁ, সাইকেলটা ব্যবস্থা হয়ে গিয়েছে।
ওই যে মমতা ব্যানার্জি সাইকেল
ও চাপ নাই,
হুম হুম না ওটা হবে।
হ্যাঁ হ্যাঁ, হলেও হবে, কোনো ব্যাপার না।
সাইকেল ভাই একটু ছেড়ে ভালো করে ফ্রেশ করে দেবা সাইকেলটা।
ফ্রেশ আছে, ঠিক আছে, দাম দিয়ে দেবো।
সাইকেলটার ব্যবস্থা হয়ে গেল, ঠিক আছে?
যাক, সাইকেল দিয়ে দেবেন ইনশাল্লাহ সাইকেল।
তুমি ওই ভাইয়ের সাথে কথা বলবা, কি কি তোমার সাইকেলের প্রয়োজন এক্সট্রা লাগিয়ে দেবে, ঠিক আছে? এবার তোমার আর কি প্রয়োজন সেটা বলো, কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে অনেক বড় হইতে হবে।
পড়াশোনায় তো করানি, প্রাইভেট দিতে পারিনি স্কুলে।
যে তোমার মায়ের
দশ সাতটার দিকে বেরিয়ে যায়, দশটা সাড়ে নটার দিকে চলে আসে। এসে যা থাকে
বিকালে প্রাইভেটের ব্যবস্থাটা করে দিও।
আমি করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি।
আমার খাওয়া দাওয়া খাই, খেয়ে স্কুলে চলে যায়।
হুম।
স্কুল থেকে আবার এসে
সকালে খালি ব্যবসা করে তো, বিকালে তাহলে ও টিউশনে যাবে, অসুবিধা নাই, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আর এই ব্যবসায়িক সামগ্রীরও কিছু আমরা দেখি, ওর যদি বাড়ানোর জন্য কিছু আমরা কিনে দেবো এবং ওর কিছু আমরা আর্থিক সহায়তা করে যাচ্ছি। টাকা দেবো না, কিন্তু আপনার যেগুলো প্রয়োজন সেগুলো দিয়ে যাবো, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে।
হুম। আপনার সব থেকে বড় সমস্যা ছিল ওটির ব্যাপারটা। ওটিটা আমি আপনাকে বলে দিলাম, আপনি আমার সাথে একটু কন্ট্যাক্টে থাকবেন, আপনার ওটিটার আমি দায়িত্ব নিয়ে নেবো, ঠিক আছে? আর বাকিটা যদি কিছু মনে হয় আমাদের সাইফুল ভাই আছে, এই ভাই আছে, এনাদেরকে ফোন করবেন এবং এই ভাইয়ের নম্বরটা রাখুন। আপনার ঘর ভাড়ার টাইমের এক দুদিন আগে ফোন করে দেবেন, ও ঠিক আপনার বাড়িতে এসে টাকা দিয়ে যাবে।
বারো তারিখে মাস
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা নিয়ে নেন, রহমানের নম্বর দিয়ে দাও,
ইয়েতে লিখে দিলে ভালো হয়।
এসব কাগজ না।
খবরটা লেসে
কলম আর কাগজ নিয়ে এসো, মাথায় লাগান না।
তোমার বেটে নাহলে আসে।
এই এদের সাথে সমস্যা যদি কোনো ঘাটতি হয় শেষে আমাকে ফোন করবেন, এদেরকে বলবেন, এরাই আপনাকে সব কিছু করে দেবে, ঠিক আছে? হুম, ওদের জন্য দোয়া করবেন।